ও এখন সে ওইটাই বসে?
হ্যাঁ, সে এখন নতুন সংসার বসে।
ও আচ্ছা।
না
ব্যাটারিটা খুলে লাগাইলো।
দেখ আকাম কি হয়েছে গাড়ির হেড কোনো বাংলা মেকারে খুলছিলে, বাংলা মেকার বোঝো মানে এইসবের বিবির কাম ঠাম বোঝো না, হেরা কেউ খুলছিলে। খুললে ওই যে এই পিন্ডের মাথাটা দেখো, এই পিন্ডের মাথাটা দেখো, দেখাই ও বডিতে ঘষা খায়, দেখো ওই ওই
হ্যাঁ
খুলতে হইবে বুঝছো, খুললে দেখতে হইবে যে আকাম আরো কদ্দূর কি করছে। আমি তো লাগাইছি এই বিবির এইটা পুশ করতে কই ওকে ঢোকে না কে ভিতরে, এইটা এইটার ভিতরে ঢুকিয়ে দেবে, মানে ফুটো আছে এখানে, এইটার ভিতরে এইটা ঢুকিয়ে দেবে টপে উঠলি, এইটা ঢুকতে আসে না। এটা আমি লাগাই কভারে চাপ দিয়েছি, ঢুকতে আসে না। এইখানেই সন্দেহ হয়েছে যে কোনো একটা ঝামেলা মনে হয় বাজাইছে। পরে তো খুললে দেখলাম যে এই অবস্থায় ওই বডিতে খাওয়াই গেলাই।
ওটা কি খাওয়া যাবে না ভাই?
এখন এটা খুললে দেখি যদি মনে করো এটার কোনো সমস্যা না হয়, এটা গুছন যায়, তাহলে তোমার অনেক টাকা বাঁচতে যাইবে। আর যদি এটা যে ঝামেলা করেই হেলায়, তাহলে অনেক টাকার ফেরে পড়ে গেছে মনে করো তোমার।
কতবার আনুমানিক ভাই?
আনুমানিক কইতে পারতাছি না, হ্যাঁ তো প্রায় দেই জানাইতেছি।
ভাই আল্লাহ আল্লাহ করে খোলবা।